ভিডিও। আসসালামু আলাইকুম। আজকে সকালে শিং মাছ খাবার দেওয়ার ভিডিও। আলহামদুলিল্লাহ, সুন্দর শিং মাছ খাচ্ছে। সাইজগুলো দেখা যাচ্ছে কিনা জানি না মোবাইলের ভিডিওতে, আশা করি দেখা যাচ্ছে। শিং মাগুর, মাগুর আর শিংগুলোর বয়স দেড় মাস। দেড় মাস যেহেতু আমি ট্যাঙ্কে ছাড়ছি। আর কিছু কই মাছ পোনা আছে, আর কিছু মাগুর পোনা আছে, যেগুলো আমি পনেরো বিশ দিন হয়েছে ছাড়ছি। গ্রোথ দেখে আমি সন্তুষ্ট, নিমেষেই শেষ। এখন খাবার দিতে আসলে খুব ভালো লাগে, ওরা বেশি বেশি খায়, দেখতে খুব সুন্দর লাগে। এই ট্যাঙ্কটার আয়তন আট ফিট বাই ষোলো ফিট, পানি আছে সাড়ে তিন ফিট। ষোলোশো মাগুর, ষোলোশো কই, এক হাজার মতো শিং দেওয়া আছে।
এই কষ্ট করে ব্রাশ করো, কোনটা নিয়ে দাও এত করে। হুম, কত কষ্ট করে ব্রাশ করে খাই নাও।